আসসালামু আলাইকুম দর্শক, আজ হচ্ছে উনত্রিশে রোজা, অর্থাৎ এই বছরের শেষ রোজা। আগামীকাল পবিত্র ঈদুল ফিতর। সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা। যারা আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন। গত কয়েক রোজায় ইফতারির বাজারে চিরচেনায়িত যে ভিড় বা যে বেচা কিনা, আজকে সেই তুলনায় কম হওয়ার কথা, কিন্তু সেই তুলনায় আজকেও ওই স্বাভাবিক রয়েছে ইফতারির বাজারের বেচা কিনা। উপচে পড়া ভিড় আজকেও মহাখালী ওয়্যারলেস গেট এলাকায় ঘরোয়া হোটেলের সামনে এবং নবাবী হোটেলের সামনে এই ভিড়। যারা ঈদের ছুটিতে বাড়িতে গেছেন এবং যারা ঢাকায় আছেন, সেই তুলনায় ইফতারি বাজারের যে শেষ রোজায় যে ইফতার বেচা কিনা হচ্ছে, অনেক অনেক ভিড়। এই রোজায় ইফতারি বেচা কিনা যে ব্যবসায়ীরা আছে, সেই ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তাদের একটি লভ্যাংশ যদি অসুস্থ বা অসহায় লোককে দান করে তারা উপকার হবে এবং আল্লাহ তাআলা সেই উপকারের ফলে আপনাদেরকে সুস্থ রাখতে পারে বা আরও বেশি বেশি ইনকাম করার তৌফিক দান করতে পারে।
কি হচ্ছে এখানে ভাইয়া?
ভিডিও উনি এটা ফেসবুকে ছেড়ে দিবে। আজকে আইছেন, দশ দিন আগে আসছেন।
আপনার কত? একশো নব্বই, একশো আশি।
একশো আশি টাকা।